রহমানির রহিম। Binnatibazar ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটির পরিচিতি ও শপথ অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, গুরুদয়াল সরকারি কলেজের সাবেক ভিপি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, কিশোরগঞ্জ হোসেনপুরের গণমানুষের নেতা, আমাদের অত্যন্ত প্রিয়, বিশেষ করে আমাদের এই তিন ইউনিয়নের অত্যন্ত প্রিয় মানুষ, প্রত্যেকটা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে জনাব খালেদ সাইফুল্লাহ ভিপি সোহেল। উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি নাম নিলাম না, সময়ের অভাবে অনেক লোকজন দেখা যায়। উপস্থিত নতুন ব্যবসায়ী সমিতির নতুন কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, এই ব্যবসায়ী সমিতির উপদেষ্টাবৃন্দ, উপস্থিত এই বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে ব্যবসায়ী সমিতির আমরা গত 4 বছর বা 5 বছর আগে এই বিন্নাটি ইউনিয়নে নির্বাচনের মাধ্যমে ব্যবসায়ী সমিতির কমিটি নির্বাচিত করেছিলাম। তখন একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছিল বিন্নাটি বাজারে, যেটা বিভিন্ন সময় আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে অথবা আরও অন্য কোনো নির্বাচনে মানুষের যেই স্বতঃস্ফূর্ততা দেখি, তখন এই ব্যবসায়ীদের এই স্বতঃস্ফূর্ততা আমরা দেখেছিলাম। আনন্দঘন পরিবেশে ওই নির্বাচনটা হয়েছিল। তারপর বর্তমান প্রেক্ষাপটে আমাদের ইচ্ছা ছিল নির্বাচনের মাধ্যমেই কমিটিটা করার, কিন্তু সার্বিক পরিবেশ পরিস্থিতি আনুষঙ্গিক বিষয়ে আমরা করে উঠতে পারি নাই। তার জন্য আগেও 2-3টা সভায় ব্যবসায়ীদের কাছে আমরা ক্ষমা চেয়েছি, এলাকাবাসীর কাছে ক্ষমা চেয়েছি, নির্বাচন কমিশন হিসাবে বা উপদেষ্টা হিসাবে আমরা ক্ষমা চেয়েছি, আজকেও ক্ষমা চাচ্ছি। যাই হোক, পরবর্তী সময়ে আবারও এই বিন্নাটি বাজারের নির্বাচনের মাধ্যমেই কমিটি হবে। তো বর্তমান যে কমিটি, তারা পূর্বেও ছিল নির্বাচিত, নির্বাচনের মাধ্যমেই ছিলেন। আমি বর্তমান কমিটির উপর আমার একটা দাবি থাকবে যে ব্যবসায়ীদের যে কোনো সমস্যা সেটা যেন এই কমিটিরা অন্য অন্য সব বিষয়ের থেকে বেশি অগ্রাধিকার দিয়ে ব্যবসায়ীদের সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করবে। আর এখানে পাহারাদারের বিষয়টা আমি ওই দিনও বলেছিলাম, আজকেও বলছি, যত দ্রুত সম্ভব পাহারাদারের ব্যবস্থা করা। আমরা আর কোনো চুরির ঘটনা বিন্নাটি বাজারে ঘটেছে এটা শুনতে চাই না। এখন এই দায় দায়িত্ব এই কমিটির। আগে কিছুদিন আগে এখানে চুরি হয়েছে, এটা কমিটির ওই রকম ভাবে তাদের কাজকর্মটা ওইভাবে ছিল না, সময় পার হয়ে যাওয়ার কারণে। তো এখন এই কথাটা আর আমরা শুনতে চাই না। আমি বলবো, আজকে আমার নেতাও এখানে উপস্থিত, আমি বলবো এই বাজারের যদি কোনো অন্যায় অবিচার হয়, এটা আমরা যারা একটু বয়স্ক বা মুরব্বীরা আছি এই কমিটির কাছ থেকে আমরা, যদি তারা শেষ করতে না পারে, আমরা তাদের কাছ থেকে এই যায় জবাবটা আমরা নিব ব্যবসায়ীর পক্ষ থেকে। আর কোনো চুরি আর হবে না এই কথাটা শুনতে চাই না, যে একটা হইলে পরে বলা হয় যে আর হবে না। না, আমি ওই দিনও বলেছিলাম পারলে আজকে থেকেই পাহারার ব্যবস্থা করা হোক। এটাই এখন আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে গিয়েছে। কারণ অন্য একটু প্রসঙ্গে দুইটা কথা বলি। আমাদের এই সমাজটা নেশার জালে আবদ্ধ হয়ে গেছে। আমার মনে হয় কিশোরগঞ্জ সদর উপজেলার মধ্যে সবচেয়ে বেশি মাদকের ডিলার এই অঞ্চলে বসবাস করে, যেটার সাথে মাঝে মধ্যে শুনি আমাদের কিছু দলীয় লোকজনও জড়িত। আমি জানি না, আমি বিশ্বাস করতে চাই না। তো ওই মাদকের কারণেই চুরির বিষয়গুলো বাড়তেছে। আমি নেতার কাছে জানাচ্ছি, আমি অভিযোগের সুরেই বলছি, আমরা হয়তো আপনাকে আগামী দিনে এমপি হিসাবে দেখব, কিন্তু এমপি হিসাবে দেখার আগেও কিছু কাজ আছে যেটা আপনার করা উচিত। কারণ এই তিন ইউনিয়নের মানুষ অন্তর থেকে আপনাকে ভালোবাসে, এই মানুষ অন্তর থেকে ভালোবাসে বিধায় এই মানুষের চাওয়া পাওয়া আপনার কাছে অনেক বেশি। কাজেই এই সমাজে কি হয় না হয় সেটা একটু যদি আপনি নিজে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা এখানে কথা বলতে গেলে অনেক সময় কথার মধ্যে নানা বিশ্লেষণ সৃষ্টি হয়, কেউ বিশ্বাস করে কেউ করে না। আমি আমার জানা মতে আপনার অনেক ফোর্স আছে এই ইউনিয়নে বা এই সব অঞ্চলে কে মাদকের ব্যবসা করে। আপনি যদি মন থেকে মনে করেন যে আমি এই খরচটা নিব, আপনার পক্ষে নেওয়া সম্ভব, কারণ এই লোক আপনার আছে। এটা খুব যে গোপন বিষয় তা না, কারা কারা করে মোটামুটি সবাই জানে। কাজেই আপনি আপনার লোক দিয়ে আপনি একটা জরিপ করে এই মাদকের আখড়াটা এখান থেকে বন্ধ করার একটা ব্যবস্থা করেন, এটা আপনার কাছে আমার অনুরোধ।
যদি এই মাদকের আখড়া বন্ধ হয়ে যায়, এই বাজারে চুরি ডাকাতি সব বন্ধ হয়ে যাবে। আমি আর কথা দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাকে আরেকটা কথা বলে যাই, আমাদের বিন্নাট, বিশেষ করে বিন্নাটি ইউনিয়ন আপনার জন্য ঐক্যবদ্ধ, আমরা আপনার জন্য আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।